কালো রাখি পড়ুন, কালো রাখি পড়ান। যে সময় আজকে আমরা প্রবেশ করেছি, এই সময়টাই খুব ভয়ঙ্কর সময়, খুব ভয়ঙ্কর সময়। আমি শুরুতেই বললাম, কোথাও আমাদের স্নায়ুগুলো নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে অপরাধের বৃত্তের মধ্যে থাকতে থাকতে, চারিদিকে খালি নিম্নগামী মানসিকতা দেখতে দেখতে, যেখানে চুরি, ছেঁচড়ামি, নারীর সম্মানহানি, এগুলো আমাদের গা সওয়া হয়ে যাচ্ছে। এই পরিবেশ, এই পরিস্থিতির অবসান হোক। যে বাংলায় একদিন নবজাগরণ হয়েছিল, যে বাংলা ছিল রামমোহনের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, সেখানে আমরা কর্মক্ষেত্রে এইরকম লাঞ্ছনা এবং সেটাকে ধামাচাপা দেওয়ার তীব্র প্রচেষ্টা এই সময় চাই না। এই সময় শেষ হোক। আমরা সবাই আজকে হাতে কালো রাখি পরে প্রতিবাদ জানাই, প্রতিরোধের আগুন জ্বালাই এবং মনে মনে প্রার্থনা করি এই অন্ধকার সময় শেষ হোক। আমি অনুরোধ করব সপ্তর্ষি দেবকে কিছু বলার জন্য।
উপস্থিত সভাপতি এবং নিউ টাউনের যে সকল মানুষ আজকে এসে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে ছোট করব না, কিন্তু আপনাদের সচেতনতা, আপনাদের প্রতিবাদী মনকে আমি সেলাম জানাই। এখন কিছুদিন আগেই আমরা এই শহরের প্রাণকেন্দ্র বিশ্ব বাংলা গেটকে অবরুদ্ধ করেছিলাম এবং সেটা সাধারণ মানুষের নেতৃত্বেই হয়েছিল। এবং আজকে একটা বিশেষ দিন, আজকে রাখির দিন, এবং এই রাখি যে একটা প্রতিবাদের অঙ্গীকার হতে পারে সেটা আমাদের বাঙালিদের শিখিয়ে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং সেই রাখিকে সামনে রেখেই আজকে আমরা সমবেত হয়েছি এইটা বলবার জন্য যে পশ্চিমবাংলার মাটিতে যে জিনিসটা ঘটে গেছে সেই জিনিসটা আর ঘটতে দেওয়া যাবে না। একজন সরকারি হাসপাতালে কর্মরত এবং শিক্ষারত ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের সঙ্গে যে নৃশংসতা তার শরীরের বিভিন্ন অঙ্গ থেকে আমাদের দিকে চেয়ে রয়েছে, এটা কোনো সভ্য দেশে সভ্য সমাজে হতে পারে এটা আমরা ভাবতে পারি। আর তারপরে যে সাধারণ মানুষের যে রেগে We want justice slogan, যে স্লোগান আজকে এই রাজ্যের শাসক ভয় পাচ্ছে, সেই স্লোগান ওঠার পেছনেও তো অনেকগুলো কারণ আছে। যে আজকে যে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ বার একটাই কথা বলছে যে আমরা বিচার চাই, we want justice. কেন বলছে? কারণ তারা মনে করছে যে চিৎকার না করে, রাস্তায় না নেমে, লড়াই না করে এই বিচার পাওয়া অসম্ভব পশ্চিমবাংলায়। আচ্ছা, বিচার পেতে কি লড়াই করতে হয়? বিচার পেতে কি রাস্তায় নামতে হয়? বিচার পেতে কি আন্দোলন করতে হয়? তা তো হওয়ার কথা না। বিচারের বাণী তো নীরবে নিভৃতে কাঁদবে, এটা তো এ রাজ্যের, এ ভারতবর্ষের কথা ছিল না। তাহলে কেন 2024 সালে এসেও যখন মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে কি জল আছে কি নেই সে নিয়ে মানুষ এনকোয়ারি করছে, সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে বিচারের দাবিতে আমাদেরকে আন্দোলন করতে হবে? এটা কি আমাদের প্রাপ্য ছিল? এটা তো আমাদের প্রাপ্য ছিল না। আচ্ছা, যে সরকার আজকে পশ্চিমবাংলার সরকার চালাচ্ছে, তাদের এ বিষয়ে ভূমিকাটা কি? আচ্ছা, কেন এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে যে সেমিনার হলে এই মহিলাকে, এই ডাক্তারকে পাওয়া গেল, সেই সেমিনার হলের ঠিক পাশের ঘরটা রেনোভেশনের নাম করে ভেঙে দেওয়া হলো? কে অনুমতি দিল সেই ভেঙে দেওয়ার? কে গ্যারান্টি দেবে যে ঘরটা ভেঙে দেওয়া হলো সেইটা ভেঙে দেওয়ার মাধ্যমে কোনো প্রমাণ লোপাট করা হলো না? কে দায়িত্ব নেবে? পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী দায়িত্ব নেবেন? পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব নেবেন? না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবেন? আমরা প্রশ্ন করতে চাই। স্বাধীনতা দিবসের আগের দিন রাতে যখন হাজার হাজার মানুষ আরজিকরের সামনে মিছিলে মিলিত হলো, কাদের অভিসন্ধির কারণে কারা আরজি করে গিয়ে ভাঙচুর করলো? কারা ভাঙচুর করলো? মিডিয়া মিডিয়ার মতন দেখাচ্ছে, মুখ গোল করে, এবং অসংখ্য এই দুষ্কৃতীদেরকে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের সঙ্গে দেখা গেছে। এই কথা যখন টিভির পর্দায় আসছে, তখন যারা প্রতিবাদী, যারা সেখানে মিছিলে গেছিলেন শান্তিপূর্ণভাবে মিছিল করতে, তাদের বাড়িতে পুলিশের সামন যাচ্ছে। তাদের বাড়িতে পুলিশ গিয়ে তাদেরকে বলতে চাইছে যে তোমরা ওই ভাঙচুর করেছো, আর আমরাও বলছি যে পুলিশ যতই আমাদের বাড়িতে আসুক আমরাও লড়ে যাব, কারণ এই বিচার পাওয়ানোর দায়িত্ব সাধারণ মানুষের, প্রতিবাদী মানুষের। তাই আজকের দিনে যে জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি, যে কারণে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, এটা নিছক শুধু রাখি বন্ধন নয়, এটা প্রতিবাদ। এবং আপনাদের এই প্রতিবাদ আজ থেকে 50 বছর পরেও এই ঘটনার যখন ময়নাতদন্ত হবে, সমাজবিজ্ঞানীরা যখন এই ঘটনা নিয়ে গবেষণা করবে, তখন আপনাদের ভূমিকা, আমাদের ভূমিকা সেই গবেষণার বিষয় হয়ে থাকবে যে একটা স্বৈরাচারী সরকারকে হাঁটু গেড়ে বসতে কিভাবে সাধারণ মানুষরা বিচার চেয়ে তাকে বাধ্য করতে পেরেছিল। তাই এই আন্দোলন আজকে এখানে শেষ করা যাবে না। এই আন্দোলন 14 তারিখ শেষ হয়নি, এই আন্দোলন আজকে 19 তারিখও শেষ হবে না। আমার সুযোগ হয়েছিল ওই নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করতে যাওয়ার, সেই ঘটনার কয়েকদিন পরে। খুবই মধ্যবিত্ত পরিবার, দর্জির কাজ করে মেয়েকে বড় করেছে এবং যে স্কুল থেকে ওই মেয়েটি ডাক্তার হয়েছে সেই স্কুল থেকে মাত্র দুজন ডাক্তার হয়েছিল। ওই রকম পানিহাটির মতন একটা মধ্যবিত্ত অঞ্চলে একজন কৃতি ছাত্রী ডাক্তার হলেন এবং ডাক্তার হওয়ার পরে তার এই নির্মম পরিণতি আমাদের দুহাত ধরে তার বাবা মা বলেছিল যে তোমরা লড়াই করে যাও, আমার মেয়ের বিচার চেয়ে যাও, তোমাদের লড়াইয়ের পাশে আমি থাকবো। আর তারাও রয়েছেন আমাদের লড়াইয়ের পাশে। গতকাল ওর বাবার বাইট আমরা টিভিতে দেখলাম যে কেন যে সরকারি দল সরকার চালাচ্ছে তারা যখন মিছিল করছে আর অন্যরা যখন একই ঘটনার প্রতিবাদ করছে, তারা সরকারে থেকে তাদের বিরোধিতা কেন করছে? তারা প্রশ্ন করছেন। গেছিলেন সরকারের পক্ষ তাদের কাছে ক্ষতিপূরণ দেবে বলে, ক্ষতিপূরণ অস্বীকার করেছে তার পরিবার। তাহলে যে পরিবারটা সবটা হারিয়ে, তাদের একমাত্র সন্তানকে হারিয়ে এই বিদ্রোহিতা, এই বিদ্রোহ করতে পারে, তাদের পাশে থাকবার অঙ্গীকার আমাদের সাধারণ মানুষ হিসেবে নিতেই হবে। এবং তাই আজকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, বিমানদা বলেছিল সকলকেই কালো জামা পরে, কালো ব্যাজ পরে আসতে, কালো রাখির বাধা আমাদের সকলের হাতেই হচ্ছে। এইখানে বক্তৃতা হবে, কিন্তু তার সঙ্গে সাধারণ মানুষ, আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি এবং তার সঙ্গেও যে সাধারণ মানুষ এই নারকেল বাগানের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের কাছে প্রতিবাদের ভাষা নিয়ে, প্রতিবাদের রাখি নিয়ে, কালো রাখি নিয়ে আমাদের সকলকে পৌঁছাতে হবে। বিচারের বাণী যাতে আর কোনোদিনও নীরবে নিভৃতে না কাঁদে, তাই জন্য we want, we want, we want, we want, I want, they want, she wants, we want, we want, we want. Thank you.
হ্যাঁ, আমরা সবাই জাস্টিস চাই, কিন্তু কোথাও মনে হচ্ছে জাস্টিসকে ধামাচাপা দেওয়ার জন্য একটি তীব্র প্রচেষ্টা চলছে। সে প্রচেষ্টার বিরুদ্ধেও আমাদের লড়াই। এই লড়াইয়ের কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা ডেকে নিচ্ছি অধ্যাপক আফরোজা খাতুনকে। আফরোজা দি।
সাথী, আজ অনেক কথায় অনেকে বলছেন, একটা জিনিস আজকে যে আমরা এই মুহূর্তে একসঙ্গে হয়েছি, রাখি বন্ধন একটা প্রতীকী, আমরা জোট বাঁধার জন্য এক জায়গায় হয়েছি। এই জোটটা কেন বাঁধতে হচ্ছে, হঠাৎ কেন আমরা এত বিপন্ন? বিপন্ন আমরা বরাবরই। আজকে দখল করো, মেয়েরা দখল করো, মেয়েরা দখল করো, আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। কি দখল? রাত দখল। শুধু রাত দখল নয়, দিন আমাদের, রাত আমাদের, ভোর আমাদের, সকাল আমাদের, কর্মক্ষেত্র আমাদের, শিক্ষাক্ষেত্র আমাদের, সবটাই আমাদের দখল করতে হবে। হঠাৎ করে আমরা জানতে পারলাম রাত আমাদের নয়। আমরা জানতে পারছি প্রশাসন বলে দিয়েছে রাতে মেয়েদের কাজ দেওয়া হবে না, মেয়েদের ডিউটি বন্ধ থাকবে। আমরা তাহলে যে আন্দোলনে নেমেছি সেই আন্দোলনটা আরো জোরদার করতে হবে। তার কারণ রাত যদি মেয়েদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে মেয়েরা কিন্তু অনেক কাজ থেকে পিছিয়ে যাবে। রাতে হাসপাতালের আয়া দিদি না থাকলে কে পরিষেবা দেবে? নার্স না থাকলে কে দেবে? পারদর্শী দক্ষ চিকিৎসক এবং যিনি অপারেশন করবেন সেই ডাক্তারবাবুরা না থাকলে মুমূর্ষু রুগী তার সহায়তা পাবেন না। আজকে যে জায়গায় দেখা যায় বিভিন্ন প্রান্ত থেকে, জেলা থেকে রাত্রে মহিলারা সবজি নিয়ে ভোরের কলকাতার বাজার ধরতে আসছেন, তাদের কাছেও কি রাত বন্ধ? আজকে যে সাংবাদিক মহিলারা বিভিন্ন ঘটনা দুর্ঘটনায় রাতে হন্যে হয়ে খবর সংগ্রহ করছেন, তাদের কাছে কি রাত বন্ধ? তাহলে রাত যদি বন্ধ হয় কর্পোরেট সেক্টরে, বেসরকারি জায়গায় কি চাকরি পাওয়া যাবে? তারা তাদের লাভ দেখবে। যে কর্মীকে রাতে ডিউটি দেওয়া যাবে না তাদেরকে নেওয়ার ক্ষেত্রে তাদের অনীহা তৈরি হবে। তারপরেও যে মুহূর্তে একটা সময় নির্ধারণ করে দেওয়া হলো তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, তাহলে তার পারদর্শিতা, তার পদোন্নতি সে কি করে দেখাবে? তাহলে প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু আন্দোলনের ফলে আমরা এগোতে চাইছি, আমরা দখল নিতে চাইছি, আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। কিসের জন্য? আমাদের সবকিছুতে লজ্জা। ধর্ষণ আমাদের লজ্জা নয়, যারা ধর্ষক তাদের লজ্জা। আমাদের লজ্জা নয় কেন রাত্রে বেরোলাম একা, এটা আমাদের লজ্জা নয়।
লজ্জা এই ব্যবস্থা, এই কাঠামোর। যারা মনে করে যে কেন্দ্রে পুরুষ পুরুষ সব নিয়ন্ত্রণ করবে আর প্রান্তে থাকবে মহিলারা, তারা প্রান্তিক, তারা নিয়ন্ত্রণ করবে, তাদের লোভ লালসা সমস্ত পূরণ করবে। আর মেয়েদেরকে বলতে হবে লজ্জা, চুপ করে থাকো, কাউকে বলে দিও না। তার কারণ তোমার নারীত্ব, তোমার সতীত্ব, তোমার মাতৃত্ব, তোমার লালিত্য সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাক। আমরা মানুষ, আমরা পুজো, আমরা দেবী, আমরা সম্মানজনক জায়গা চাই। আমাদেরকে আগলে রাখবে বুক দিয়ে, আমরা চাই না। আমরা সম্মান চাই না, আমরা পুজো চাই না, দেবী হতে চাই না, আমরা মানুষ হতে চাই, আমাদের অধিকার চাই। সমস্ত জায়গায় আমাদের অধিকার আছে। তাই আমাদের লজ্জাটা দূর করতে হবে। কিসের লজ্জা? একদম জন্মের পর থেকে একটি মেয়েকে তার চোখের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, অনেকগুলো লজ্জা। সেই লজ্জার মেনে তুমি চলো, তোমার পোশাক ঠিক হোক, তোমাকে ধর্ষণ করা হয়েছে, তোমার পোশাক ঠিক ছিল না, তোমাকে ধর্ষণ করা হয়েছে, তুমি নিশ্চয় অন্যদেরকে উত্ত্যক্ত করেছো, এমন ভাবে তাকিয়েছো। আর কি, তুমি তৈরি হও শুধু অন্যের জন্য, নিজের জন্য নয়। তুমি কি করলে, তোমার সংসারে গিয়ে বিয়ের পর গিয়ে তুমি তাদেরকে সন্তুষ্ট করতে পারছো না, তবে তোমার লজ্জা। তোমার বর অন্যের সঙ্গে প্রেম করছে, তোমার লজ্জা, কারণ তুমি তাকে সামলাতে পারছো না। তোমার ডিভোর্স হয়ে গেল, তোমার লজ্জা। এই লজ্জা ত্যাগ করতে হবে, আর লজ্জা নেই। আমরা ভালো মেয়ে হয়ে, ওই শালীন হয়ে, নারীত্ব, সতীত্ব, আমাদের যে মাতৃত্ব, যেগুলো পিতৃতান্ত্রিক ব্যবস্থায় আমাদের উপর আরোপ,
Hello hello.
পিতৃতান্ত্রিক ব্যবস্থায় এগুলো আরোপ করা হয়েছে, এগুলো শোষণ চক্র। আমরা যদি আমাদের মাথা থেকে, আমাদের যুক্তি দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের জ্ঞান দিয়ে, আমাদের সাহস দিয়ে এগুলো দূর করতে না পারি, তাহলে একজোট হয়ে কোনো লাভ হবে না। আমরা রাতের দখল নিতে নেমেছিলাম, রাতের দখল নিতে গিয়েও নাকি আজকে সামাজিক মাধ্যমে বলা হচ্ছে পুরুষরা আমাদের সঙ্গী, তারা আমাদের নিরাপত্তা দেয়, তারা যতই আমরা থাকি না কেন, ভয় পাই না কেন, যাদেরকে নিয়ে ভয় পায় তারাই আমাদের নিরাপদ ব্যবস্থা করে। না, আমরা সেদিন চাইনি। আমরা চেয়েছিলাম মাইক আমাদের হাতে, স্লোগান আমাদের হাতে, তারা সংহতি জানাবে, তারা বন্ধু হিসাবে সঙ্গে থাকবে। এই নয় যে মাইকটা কেড়ে নিয়ে তারা স্লোগান দেবে আর আমরা তার সঙ্গে গলা মেলাবো। এই নয় যে আমরা নীরব দর্শক হয়ে থাকবো। আমাদের সেই সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। আমাদের চৌকিদার দরকার নেই, আমাদের ব্যবস্থা দরকার, আমাদের প্রশাসনিক কাঠামো দরকার। যে প্রশাসনিক কাঠামোয় আমাদেরকে নিরাপত্তা দিতে না পেরে বলে রাত্রে তোমাদের কাজ দেওয়া হবে না, আমাদের উপর কোপ দেওয়া হচ্ছে যে আমাদের কাজ বন্ধ।
আমরা কি এটা মেনে নেব? আমাদের ক্ষেত্রে আমাদের ভাবনায় সেই জায়গা থেকে আমাদের বেরোতে হবে। আমরা কাজ বন্ধ করব না। আমাদের সমস্ত সময় ভোর থেকে একেবারে রাত্রি, সন্ধ্যা থেকে মধ্যরাত্রি, সব আমাদের রাস্তা নিরাপদ করতে হবে। একটা কথা এই সময় খুব মনে পড়ছে, 120 বছর আগে লেখা সুলতানাস ড্রিম রোকেয়া লিখেছিলেন। রোকেয়া লিখেছেন সেই কল্পকাব্য গ্রন্থ যেটা, সেখানে একটা জায়গায় বলা হচ্ছে যে সুলতানা, ভারতের সুলতানা একটা নারী স্থানে গিয়ে দেখছেন, ভয়ে কাঁপছেন, লজ্জায় কাঁপছেন। কেন? তিনি না বোরখা পরে যাননি। তখন সেই দেশের সারা বলছেন, কেন? যাদের জন্য বোরখা পরবেন তারা তো নেই, তাদেরকে মর্দানা মহলে রেখেছি, আপনি নিরাপদ। তাহলে আপনারা কি করে তাদেরকে রাখলেন? তারা তো বলশালী। বললে বলশালী তো সিংহ আরো বেশি, গ্রামে সিংহ লুকলে আপনারা ঘরে লুকান না, আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে সিংহকে কৌশলে বের করে দেন। তো সেই কৌশল, সেই সাহস, সেই যুক্তি, সেই জ্ঞান আমাদেরকে নিয়ে আসতে হবে। যারা এই কাঠামোটাকে ধরে রেখেছে, আমাদের লড়াই সেই কাঠামোর বিরুদ্ধে, আমাদের লড়াই ব্যক্তি পুরুষের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই পিতৃতান্ত্রিক কাঠামোর বিরুদ্ধে, যারা আমাদের আগলে রাখতে চায়। আমাদের আগলে রাখতে হবে না, আমরা মানুষ হিসাবে নিজেরা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারি সেই ব্যবস্থা করতে হবে। আজকের রাষ্ট্র পিতৃতান্ত্রিক রাষ্ট্র সেই ব্যবস্থা করতে পারে না, আজকে পিতৃতান্ত্রিক সমাজ সেই ব্যবস্থা করতে পারে না। আজকে আমরা দখল নেব, আমরা ভয়ে গোপন করব না যে আমার সঙ্গে অশ্লীল আচরণ করেছে তার জন্য আমার কোনো লজ্জা নেই। গোপন করো, তোমার সতীত্ব চলে যাবে। এই শব্দগুলোকে ছেড়ে ফেলে দিতে হবে। আজ যে অবস্থায় দাঁড়িয়েছি, আজকের রাখি বন্ধনে আমাদের জোটবদ্ধভাবে প্রত্যেককে এই দখলের অভিযান চালাতে হবে। ধন্যবাদ সকলকে।
দুজনের মাঝে দাঁড়াচ্ছি, একটা ছবি নিয়ে নেব।
আফরোজাদিকে ধন্যবাদ। আমরা আমাদের বক্তব্য চালিয়েই যাব এইভাবে। পরবর্তী বক্তা হিসাবে ডেকে নিচ্ছি।